আমরা যখন আশির দশকে আমরা পড়াশোনা করেছি ঢাকাতে, ঢাকা এলাকাতে ঢাকা চলে গেছি, তখন আসলে আমাদের এলাকার মানুষ বাইরে খুব একটা যেত না, বিশেষ করে ইয়াং জেনারেশন জানেই না। আমি আজকে অবাক হয়েছি যে আমাদের এলাকায় এত মানুষ শুধু চাকরি করে না, চাকরি করে আবার রিটায়ারমেন্টে যে এখন এলাকাতে অবস্থান করছেন, এটা আসলে এই পুরো পরিসংখ্যানটি আমার জানা ছিল না। আমি ডায়াসে জানার চেষ্টা করেছি, ওনারা বলেছেন যে না, এই কয়জন না, আমাদের হাজারের উপরে আমাদের সংখ্যা আছে। একই সাথে যেটা দাবি আসছে যে সবাইকে নিয়ে প্রোগ্রাম, আমি প্রথমেই ডিক্লেয়ার করছি, আপনারা সবাই যদি আমার সাথে প্রোগ্রাম করতে চান আমি খুশি হব ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সৈনিক ছিলেন, আপনারা এই জাতিকে, এই দেশকে রক্ষা করার জন্য আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যখন আপনাদের জীবনে তারুণ্য ছিল, যখন আপনাদের জীবনে শক্তি সামর্থ্য ছিল, সেই সময়টুকু এই দেশের জন্য, জাতির জন্য আপনারা দিয়ে আসছেন। আপনারা সকলে এই জাতির বীর এবং জাতির সত্যিকার সেনানায়ক যদি বলি আমরা, তাহলে ভুল হবে না। একবার এরশাদ সাহেবের সাথে কথা হচ্ছিল আমার এইটটি ফাইভে সম্ভবত। তো উনি বলছেন যে মানে একজন সৈনিক can do everything, একজন সেনাপতি উনি বলেন নাই, একজন সৈনিক তারা সব করতে পারে, তারা ইঞ্জিনিয়ারিং করতে পারে, তারা মেডিকেল করতে পারে, তারা কৃষি করতে পারে, তারা সব পারে। আমি তখন মিলিয়ে বলেছিলাম যে একজন কৃষিবিদও পারে। তা ওনার সাথে আমার কথা হচ্ছিল, ওনার তখনকার কথাটার মিনিং আমি বুঝি নাই, কিন্তু সত্যিকার ভাবেই একজন সৈনিক শুধু দেশ রক্ষা করে না, দেশের ক্রান্তিকালে তারা দেশের মানুষের পক্ষে দাঁড়ায়, সত্যের পক্ষে দাঁড়ায়, অন্যায়ের বিপক্ষে তারা দাঁড়ায়, যার প্রমাণ আমরা দেখেছি বিগত জুলাই বিপ্লবের সময়। আমি সেজন্য আপনাদেরকে